আপনারা হয়তো জানেন যে নতুন কোনো ধরনের ফল যদি আমাদের বাসায় আসে বা আমি যদি বাজারে দেখি বা মামি যদি বাজারে দেখে, তাহলে সেটা অবশ্যই কিনে আনা হবে আমাদের বাড়িতে। আর সেটা নিয়ে আমি ভিডিও অবশ্যই বানাবো, কারণ আমার প্রিভিয়াস অনেক ভিডিওতেও আমি নতুন নতুন ধরনের যে ফলগুলো দেখেছি সেগুলো দিয়ে আমি অনেক ধরনের ভিডিও বানিয়েছি। তো আজকের একটা ফল নিয়ে এসেছি, সেটাও আমি নতুন বলবো না, মানে আপনারা হয়তো অনেকেই অলরেডি সেই ফলটার সাথে পরিচিত, কিন্তু আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এই ফলটা নিয়ে একটা ভিডিও করার। তো অবশেষে আমার সেই সৌভাগ্যটা হয়েছে ফলটা নিয়ে একটা ভিডিও করার। তো গতকাল আমি আমরা যখন মার্কেটে গিয়েছিলাম, তো মামি হচ্ছে যে এই ফলটা দেখেই কিনে নিয়েছিল, কারণ আজকে আমি সেইটাই নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো অনেকেই এই ফলটা খেয়েছেন বা এই ফলটা দেখে থেকেছেন, কিন্তু আমার কাছে এই ফলটা নতুন। তো ফলটা হচ্ছে এই যে এই ফলটা, মানে গায়ে একদম কাটা কাটা ধরনের আর একদম লালচে টাইপের একটা ফল। তো এইটা দিয়ে আমি আজকে একটা এক্সপেরিমেন্ট করব, মানে এক্সপেরিমেন্ট বলতে মানে খেয়ে এটার অনেক অনেস্ট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে ফলটার স্বাদ ঠিক কীরকম। আর এটার উপরের এই খোলসটা অনেক শক্ত, মানে মনে হচ্ছে আমি হাত দিয়ে কাটতে পারবো, তো যার জন্য আমাকে একটা ছুরি নিতে হবে। তো একটা ছুরি দিয়ে কেটে দেখি আসলে ভিতরটা কেমন। অনেক শক্ত, এটা অনেক শক্ত। আমি এই তো, এই যে দেখুন, জাস্ট ভেতরটা এই যেরকম, আমার দেখে এটাকে লিচুর মতো মনে হচ্ছে ঠিক। যাই হোক, আমার এটাকে দেখে একদম লিচুর মতো মনে হচ্ছে এই যে ভেতরটা। এখন খেয়ে দেখা যাক যে এটার টেস্ট ঠিক কিরকম। অসাধারণ, ও মাই গড, জাস্ট অসাধারণ। এটার টেস্ট জাস্ট অসাধারণ। মানে এটার টেস্ট যদি আমি কিছুর সাথে তুলনা করতে চাই তো কাইন্ড অফ লিচু অথবা কাইন্ড অফ হচ্ছে তালের শ্বাস যেটা থাকে ওই রকম কিছু একটা, মানে এটা টেস্ট জাস্ট অসাধারণ। হুম, আর প্রচুর পরিমাণে জুসি একটা ফল। আর এটার নামটা যেন কি বলেছিল উনি, মানে এই মুহূর্তে মনে পড়ছে না নামটা। আপনারা যদি কেউ নামটা জেনে থাকেন তো প্লিজ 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 আমাকে কমেন্ট করে জানাবেন। আর ফলটা খেতে জাস্ট অসাধারণ।